দেশের ধারক বাহক দাবি করে, দেশের কল্যাণ দাবি করে, দেশের উন্নয়ন দাবি করে এই জাতির কাছ থেকে নির্বাচন করে ভোট নিয়ে নির্বাচিত হয়ে জাতির সাথে গাদ্দারি বেইমানি করা ছাড়া আর অন্য কোনো কাজ তারা করে নাই। নির্বাচিত হওয়ার পরে চাকরি দিতে গেলে টাকা না দিলে চাকরি হয় নাই। নির্বাচিত হওয়ার পরে রাস্তাঘাটের কমিশন না দিলে রাস্তাঘাট নির্মাণ হয় নাই। নির্বাচিত হওয়ার পরে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে বাংলাদেশে, বিদেশে, এখানে সেখানে বাড়ি নির্মাণ করেছে। তারা কিন্তু কেউ ওলামা ইকরাম না, তারা কেউ ওলামা ইকরাম না, তারা কিন্তু দেশপ্রেমিক দাবি করে তারাই আপনাদের ভোট নিয়ে নির্বাচিত হয়েছে। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, এই ভালোবাসার জায়গা আপনাদের কাছে আবেদন, একটিবার আমাদেরকে পরীক্ষা করেন, আমাদেরকে কাজে লাগান, আমাদেরকে যাচাই করেন, দেখেন না আপনাদের সমর্থনে নির্বাচিত হয়ে আমরা আপনাদের সাথে গাদ্দারি বেইমানি করি না এই দেশকে উন্নত পর্যায়ে, এই দেশটাকে অরিজিনালি সোনার বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা নিরেটভাবে ভূমিকা রাখি কি রাখি না একটু দেখেন আপনারা। আমরা রাখবো, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমরা রাখবো, কারণ আমরা নির্বাচিত হচ্ছি। আবুল ভাই বলেছেন, আমি আবারও বলি, আমি নির্বাচন করছি, আমার দলের সমস্ত কর্মীরা যা টাকা দিচ্ছে আমিও সেম টাকা দিচ্ছি। আমার জমি গাড়ি বাড়ি বিক্রি করার কোনো প্রয়োজন নেই। আমার কর্মীর টাকায়, কর্মীর পরিশ্রমে, দলের নেতা কর্মীদের পরিশ্রমে, আপনাদের ভালোবাসায়, আপনাদের পরিশ্রমে, আপনাদের অর্থে যদি আমি নির্বাচিত হই, আমার আর দুর্নীতি করার কোনো প্রয়োজন আছে? আমার কি অর্থ সম্পদ লুণ্ঠন করে যে আয়াত শুনলাম, এই আয়াতের ব্যতিক্রম করে আমি কি আমার জান্নাতকে হারাতে চাই? অতএব সব মিলে আমি গতদিন একটা বৈঠকে বলেছি, আপনাদের ভালোবাসায় মহান আল্লাহ যদি নির্বাচিত করেন, আপনাদের সমর্থনে আল্লাহ যদি নির্বাচিত করেন, আল্লাহকে হাজির নাজির জেনে আবার আজকে আপনাদের সামনে বলছি, একটি টাকা দুর্নীতি করবো না, একটি টাকা দুর্নীতি করতে দিব না। যদি কোথাও একটি টাকা দুর্নীতি করি, আমার একজন জনগণ যদি প্রমাণ দিতে পারে, যেদিন প্রমাণ দিবে সেদিনই সংসদ সদস্য পদ থেকে ইস্তফা দিব, রিজাইন দিব। এর চেয়ে আর কি বলার আছে বলেন? এরপরও কি ভালোবাসার জায়গায় আমাদেরকে স্থান দিবেন না? এরপর আমাদের জন্য একটু পরিশ্রম করবেন না? এর জন্য এরপরে কি আমাদের জন্য কাজ করবেন না? এরপরও কি আপনাদের সন্তান হিসাবে সংসদ সংসদ সদস্য হয়ে সংসদে গিয়ে আমরা বলিষ্ঠ কণ্ঠে বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষের জন্য, পা ফাটা মানুষের জন্য আমরা কথা বলি, এটা কি আপনারা একটু সুযোগ দিবেন না? একটু দেন। আমরা বলেছি আমরা বলেছি আপনাদের সমর্থন ভালোবাসায় যদি আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেন, আমরা বলেছি মাদক মুক্ত সমাজ গঠন করব। মাদককে সমাজ থেকে নির্মূল করতে পারি না পারি, তবে মাদককে নির্মূল করার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবে। এই কারণে আমি সহ আমার দলের নেতৃবৃন্দকে আপনারা দেখেন, আমার ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে কর্মীদেরকে দেখেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট নেশা মুক্ত সংগঠন। নেশা যারা বিক্রি করে, যে সমস্ত ডিলার ক্ষমতাসীন চেয়ারে না বসা পর্যন্ত ক্ষমতার অংশ বিশেষ ক্ষমতার ছত্রছায়া না পেলে কখনো তারা ডিলারগিরি করতে পারে না। আমি বলেছি আল্লাহ যদি আপনাদের সমর্থন এবং ভালোবাসার মাধ্যমে নির্বাচিত হয়, যে মাদকের কারণে আমার গুরুদাসপুর বড়াইগ্রামের অসংখ্য পরিবার আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে, যে মাদকের কারণে আজকে একজন বাবা তার সন্তানকে নিয়ে থানায় হাজতে পাঠায়, যে মাদকের কারণে আজকে একটি পরিবার সর্বশান্ত হয়ে যায়, যে মাদকের কারণে একজন স্ত্রী তার স্বামীকে ছেড়ে বাড়িতে থেকে চলে যায়, যে মাদকের কারণে আজকের সমাজে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, যে মাদকের কারণে পরিবারগুলো অর্থনৈতিকভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে, সেই মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করা থাকবে। আল্লাহ যদি আপনাদের সমর্থন এবং ভালোবাসায় নির্বাচিত করে, এই গুরুদাসপুর বড়াইগ্রাম থেকে মাদককে নির্মূল করার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাল্লাহ।